প্রেগনেন্সির আগে এবং প্রেগনেন্সির পরে মোস্ট কমন একটি টেস্ট করতে বলা হয় থাকে, সেটি হলো থাইরয়েড টেস্ট। এটি একটি ভাইটাল জিনিস আপনার বাচ্চা এবং আপনার জন্য। বিশেষত যারা বেবি প্ল্যানিং করছেন তারা অবশ্যই একটি থাইরয়েড টেস্ট করে তবেই কিন্তু বেবি প্ল্যানিং করুন, এবং যারা প্রেগনেন্ট রয়েছেন তারাও কিন্তু একটি থাইরয়েড টেস্ট অবশ্যই করুন। এক্ষেত্রে প্রেগনেন্সিতে বিশেষত থাইরয়েড টেস্ট কেন করতে বলা হয়ে থাকে এবং প্রেগনেন্সিতে বিশেষত থাইরয়েড পরিমাণ কত হওয়া প্রয়োজন, থাইরয়েডের পরিমাণ কত হলে বাচ্চার ক্ষতি হতে পারে, প্রেগনেন্সিতে থাইরয়েড হয়েছে কি হয়নি কীভাবে বুঝবেন, এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কী কী ক্ষতি হয়, এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় থাইরয়েড হলে কী কী করণীয় বা কী কী সাবধানতা অবলম্বন করা উচিত, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাতাদের জন্য। তার জন্য ভিডিওটি নিচে দেখুন এবং অবশ্যই যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন, কারণ একটি সুস্থ সবল বেবি কিন্তু প্রত্যেকে চান। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় এই জিনিসটি করা কিন্তু অত্যন্ত প্রয়োজন। তার জন্য ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত এই থাইরয়েড কি? থাইরয়েড হলো সাধারণত আমাদের গলার মধ্যে এক ধরনের গ্রন্থি রয়েছে, থাইরয়েড গ্রন্থি, যেটি স্বাভাবিকভাবে আমাদের এক ধরনের হরমোন ক্ষরিত করে, সেটি হলো thyroid T S H, thyroid stimulating hormone. এই হরমোনের পরিমাণ প্রেগনেন্সির সময় কম অথবা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। মানে আপনার বাচ্চার নিউরোলজিক্যাল অনেক রকম সমস্যা হওয়া থেকে শুরু করে অনেক রকমের জন্মগত ত্রুটি এবং বাচ্চার বৃদ্ধি না হওয়া থেকে শুরু করে প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে অনেক রকমের সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় থাইরয়েডের লেভেল ঠিকঠাক রয়েছে কিনা সেটি কিন্তু জানা অত্যন্ত প্রয়োজন। এক্ষেত্রে বিশেষত দেখা যায় যে ছেলেদের তুলনায় কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ কিন্তু এই থাইরয়েডের পরিমাণ কিন্তু দেখা বেশি বা কম হতে দেখা দেয়। তবে বিশেষত প্রেগনেন্সির সময় কিন্তু এই থাইরয়েডের হরমোনের ইমব্যালেন্স হওয়া কিন্তু একটি স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে দেখা যায় যে যাদের ক্ষেত্রে আগে থেকে থাইরয়েড হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি হতে না হতে থাইরয়েড হয়ে গেছে, বিশেষত প্রেগনেন্সি প্রথম ট্রাইমেস্টার এবং সেকেন্ড ট্রাইমেস্টারে। তো এক্ষেত্রে বিশেষত আপনার যদি থাইরয়েড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতি হতে পারে, অনেক সময় আপনার বাচ্চা কিন্তু মিসক্যারেজও হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে থাইরয়েড টেস্ট করা কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং এক্ষেত্রে কিছু সাবধানতাও অবলম্বন করা প্রয়োজন। তো এছাড়াও কিন্তু যারা বেবি প্ল্যানিং করছেন তাদের ক্ষেত্রে বলে দিই, যারা এখন বেবি প্ল্যানিংয়ের চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই তার আগে একটি ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী থাইরয়েড টেস্ট অবশ্যই করবেন। তা না হলে কিন্তু বেবি না আসার অনেক কারণের মধ্যে প্রধান কারণ হলো থাইরয়েডের সমস্যা। অনেকের ক্ষেত্রে যেটা হয়েছে থাইরয়েড থাকার কারণে কিন্তু বেবি গর্ভে আসছে না। তো অবশ্যই থাইরয়েডের পরিমাণ যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যদি থাইরয়েডের ট্যাবলেট খান সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুব তাড়াতাড়ি থাকে। তো অবশ্যই এটি কিন্তু একটি টেস্ট করবেন। এবারে আসি সাধারণত প্রেগনেন্সিতে থাইরয়েডের পরিমাণ কত হলে আপনার বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে।
সাধারণত প্রেগনেন্সির প্রথম trimester, second trimester, third trimester অনুযায়ী কিন্তু এটি কিন্তু ধরা হয়ে থাকে। এক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টার আপনার আপনার থাইরয়েডের পরিমাণ পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ফাইভ এবং প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে পয়েন্ট টু থেকে থ্রি এবং প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে পয়েন্ট থ্রি থেকে থ্রি, এগুলো এই এতটা পরিমাণে থাকলে স্বাভাবিকভাবে আপনার কিন্তু প্রেগনেন্সির সময় থাইরয়েডের পরিমাণ নর্মাল। এক্ষেত্রে কোনো ট্রাইমেস্টারে যদি আপনার থাইরয়েডের লেভেল যদি কম বা বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে আপনার থাইরয়েডের সমস্যা হয়েছে। প্রেগনেন্সির সময় থাইরয়েডের পরিমাণ বেশি বেড়ে যাওয়াকে বলা হয় থাকে হাইপারথাইরয়েডিজম, আর থাইরয়েডের পরিমাণ কমে যাওয়াকে বলা হয় থাকে হাইপোথাইরয়েডিজম। এক্ষেত্রে আপনার যদি হাইপারথাইরয়েড বা হাইপোথাইরয়েড দুটোই হোক, সেক্ষেত্রে কিন্তু দুটোই কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় আপনার ক্ষেত্রে থাইরয়েড হয়েছে কি হয়নি কীভাবে বুঝবেন? কিছু লক্ষণ এক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিবে। কী কী লক্ষণ? প্রধানত আপনার ক্ষেত্রে যদি হাইপোথাইরয়েড হয়ে থাকে, হাইপোথাইরয়েড মানে আপনার থাইরয়েডের পরিমাণ কমে যাওয়া। এই থাইরয়েডের পরিমাণ কমে গেলে যে লক্ষণটি দেখা দিবে সেটি হলো আপনার শরীরে কিন্তু জায়গায় জায়গায় হয়তো বা হতে পারে যে ফুলে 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 যাচ্ছে বা শরীর গা হাত পা কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় ওয়েট কিন্তু বৃদ্ধি পেয়ে যায়, মানে শরীরের যে ওজনটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। আরেকটি যে জিনিসটি হয়, মাঝে মধ্যে পেট কিন্তু খারাপ হচ্ছে। এছাড়াও আপনার ক্ষেত্রে ভুলে যাওয়ার সমস্যা কিন্তু দেখা দিচ্ছে। আরেকটি যে জিনিসটি হলো প্রেগনেন্সির এই সময় প্রচুর পরিমাণে দুর্বল ফিল হবে বা জায়গায় জায়গায় কিন্তু ব্যথা অনুভূত হবে। এই বিশেষ জিনিসটি কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিলেই অবশ্যই বুঝে নেবেন যে আপনার ক্ষেত্রে হাইপোথাইরয়েড হচ্ছে। এছাড়াও প্রেগনেন্সির সময় হাইপারথাইরয়েড হলে কী কী লক্ষণ দেখা যায়? হাইপারথাইরয়েড মানে প্রেগনেন্সির সময় থাইরয়েডের পরিমাণ বৃদ্ধি পাওয়া। থাইরয়েডের পরিমাণ বৃদ্ধি পেলে আপনার ক্ষেত্রে যে লক্ষণটি দেখা দিবে সেটি হলো প্রেগনেন্সিতে বিশেষত আপনার ক্ষেত্রে ক্লান্তি অনুভূত হবে, বারবার বমি হবে, বারবার বমি হওয়ার সম্ভাবনা দেখা দিবে, এমনকি গা হাত পা শুকিয়ে যাবে। এই থাইরয়েড গ্রন্থিটি গ্রন্থিটি স্বাভাবিকভাবে স্বাভাবিকের তুলনায় বৃদ্ধি পাবে, এমনকি চোখে অনেক সময় সমস্যা দেখা দিবে বা ঝাপসা দেখা দিবে, এই সমস্যাটি কিন্তু দেখা দিবে। তো সাধারণত প্রেগনেন্সির সময় থাইরয়েড হলে এটি কিন্তু নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত প্রয়োজন, তা না হলে কিন্তু আপনার বাচ্চার ক্ষেত্রে অনেক বড় ক্ষতি হতে পারে। বাচ্চার ক্ষেত্রে কী ক্ষতি হতে পারে? বিশেষত প্রেগনেন্সির সময় বাচ্চার ক্ষেত্রে কিন্তু যে নিউরোলজিক্যাল বিভিন্ন রকমের ত্রুটি হতে পারে বা জন্মগত ত্রুটি হতে পারে, এমনকি আপনার ক্ষেত্রে ব্লাড প্রেশার হাই হয়ে যেতে পারে। এছাড়াও আপনার বাচ্চার বিকাশ বা গঠনে কিন্তু অনেক রকমের বাধা সৃষ্টি করে, বাচ্চার ওজনেও কিন্তু অনেক রকমের বাধা সৃষ্টি করে। প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে মিসক্যারেজ, অনেক সময় মিসক্যারেজ হওয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে বাচ্চার ওজন কম থাকার কিন্তু সম্ভাবনা থাকতে পারে। এই বিভিন্ন রকমের ত্রুটি কিন্তু দেখা যেতে পারে আপনার থাইরয়েডের জন্য। তো স্বাভাবিকভাবে এটিকে কিন্তু নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত প্রয়োজন। এর জন্য যেটা করবেন, প্রেগনেন্সির সময় অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই একটি করে টেস্ট করে নেবেন এবং এই থাইরয়েড সমস্যা দেখা দিলেই অবশ্যই যেটা করবেন, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী একটি এক্সারসাইজ করবেন।
কিছু মে কিছু যোগা, মেডিটেশান, এছাড়াও কিন্তু প্রাণায়াম অবশ্যই করবেন। প্রেগনেন্সির এই সময় বেশি পরিমাণে জল খাবেন। এছাড়াও খাওয়া দাওয়ার উপরেই কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার উপর কী কী খেয়াল রাখবেন? প্রেগনেন্সিতে যাদের ক্ষেত্রে হাইপোথাইরয়েড হয়েছে তারা কিন্তু অবশ্যই এই সময় বাড়িকার যে নর্মাল খাওয়াটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই খাবেন, এমনকি বিভিন্ন ধরনের ফ্রুটস খাবেন। এছাড়াও কম লব বেশি আয়োডিনযুক্ত কিন্তু লবণ খাবেন, মানে যে লবণে কিন্তু আয়োডিন রয়েছে বা বেশি পরিমাণে আয়োডিন রয়েছে সেটি কিন্তু অবশ্যই খাবেন, বিশেষত হাইপোথাইরয়েডের ক্ষেত্রে। এবং যাদের ক্ষেত্রে হাইপারথাইরয়েড হয়েছে তারা কিন্তু অবশ্যই বিভিন্ন ধরনের ভেজিটেবলস বা শাকসবজি, বিভিন্ন ধরনের ফ্রুটস, আপেল, নাশপাতি, এছাড়াও কিন্তু ফাইবারযুক্ত খাবার, এছাড়াও কিন্তু এই সময় আয়োডিন কমযুক্ত লবণ খাবেন, যেটি কিন্তু আপনার থাইরয়েড লেভেলকে কমাতে সাহায্য করবে। এছাড়াও যেটা করবেন, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই যাদের ক্ষেত্রে আগে থেকে থাইরয়েড রয়েছে, মানে প্রেগনেন্সির আগে থেকে থাইরয়েড ছিল, তারা কিন্তু অবশ্যই প্রেগনেন্সি হতে না হতে পার মান্থলি টেস্ট করবেন এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যে থাইরয়েডের যে ট্যাবলেটটি রয়েছে সেটি কিন্তু প্রতিদিন মনে করে খাবেন সকালে খালি পেটে। আর যাদের ক্ষেত্রে থাইরয়েড নেই, প্রেগনেন্সিতেও থাইরয়েড দেখা দিয়ে দেয়নি, তারাও কিন্তু অবশ্যই এই টিপসটি ফলো করবেন। সেটি হলো পুরোই তিন মাস বা দু মাস অন্তর অন্তর প্রেগনেন্সিতে অবশ্যই একটি করে থাইরয়েড টেস্ট করে নেবেন। সেক্ষেত্রে অনেক সময় দেখা দেয় থাইরয়েড না থাকলেও অনেক সময় ধরা পড়ে, আবার অনেক সময় ধরা পড়ে না। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তা না হলে অনেক সময় দেখা দেয় যে আপনার ক্ষেত্রে থাইরয়েড হয়ে গেছে অথচ আপনি বুঝতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে অনেক রকমের ত্রুটি কিন্তু দেখা দিবে। তো এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সির সময় যাদের ক্ষেত্রে থাইরয়েড দেখা দিচ্ছে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী সব কিছু মেনে চলবেন। এই সময় ডাক্তারবাবু যা ট্যাবলেট খেতে দিচ্ছেন, যা যা করতে বলছেন, এই সময় প্রত্যেকটা জিনিস ফলো করবেন। তাছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, কখনোই বাইরের যে ফাস্ট ফুড, বেশি তেল জাতীয়, বেশি ঝাল জাতীয় খাবার খাবেন না, এটি কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারক। এবং থাইরয়েড নিয়ে কিন্তু বেশি স্ট্রেসে পড়বেন না, বেশি পরিমাণে টেনশনে পড়বেন না। এটি যদি ঠিকঠাকভাবে মেডিসিন খাওয়ায় থেকে, হেলদি খাবার খাওয়ায় থেকে, সেটি কিন্তু নিয়ন্ত্রণে থাকে। বিশেষত আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে দিই, আমার প্রেগনেন্সির সময় থাইরয়েড হয়েছিল হাইপোথাইরয়েড। এক্ষেত্রে প্রেগনেন্সির সময় বিশেষ থাইরয়েডের যে ট্যাবলেটটি থাকে সেটি খেয়েছিলাম এবং হেলদি খাবার খেয়েছিলাম, বেশি পরিমাণে জল খেয়েছিলাম, কিছু এক্সারসাইজ করেছিলাম ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। এক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু বাচ্চা ঠিকঠাক হয়েছে, বাচ্চার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি হয়নি। তো আপনার ক্ষেত্রেও ঠিকঠাক হবে একদম। অবশ্যই এই বিষয়ে পজিটিভ ভাবনা চিন্তা করুন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, টাটা।